এরপরে হজরত অমর বলেন যে আলাইসা কাতলানা ফিল জান্না ও কাতলা হুম ফিন্না হুজুর আরেকটা প্রশ্নের জবাব দেন আমরা হতের উপর থেকে যদি মৃত্যুবরণ করি তাইলে খোদার জান্নাত হবে আমাদের ঠিকানা আর আমাদের প্রতিপক্ষ বাতিলের উপর থেকে যদি ওরা মরে তাহলে ওরা যাবে জাহান নামে কথা ঠিক আছে কিনা হুজুর সাল্লাহ আলাইহাসাল্লাম বলেন যে তোমার এই কথাটা ঠিক যে আমরা হকের উপর ওরা বাতিলের উপর আমরা মূল্যে জানতাম ওরা বললে জাহান্নাম হচ্ছে তোমর বলেন তাহলে